চলে আসলাম আপনাদেরকে নিয়ে আরও একটি দোকানে শোপিসের। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দোকানটা দেখুন খুবই সুন্দর। এটার মধ্যে মিশরের অনেক জিনিসই দেখাচ্ছে। এখানে পিতলের এবং এগুলো সবই মিশরের কিছু আপনার হিস্ট্রি, এটা আপনারা সবাই জানেন মিশরের হিস্ট্রিগুলা। তো এগুলো হচ্ছে মিশরের সেই মূর্তি। এই যে সব এখানে পিতলেরও আছে এবং কি আপনার কষ্টি পাথরের, এগুলো অনেক মূল্যবান, যেহেতু এগুলো অনেক কষ্টি পাথরের, এগুলো প্রচুর দাম। আর এগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এগুলো সম্পূর্ণ, এগুলো সব ছোট ছোট পাথরের, এগুলো পাথরের মূর্তি, এগুলো অনেক প্রচণ্ড দাম। তো আপনারা সবাই জানেন এসবের সম্বন্ধে। আর এগুলো হচ্ছে আপনার যে মিশরের সেই ঐতিহ্য হিস্ট্রিগুলা। তাই দেখুন, এখানে ফেরাউনের মূর্তিও আছে, সব কিছু আছে। এবং তার পাশে দেখতে পাচ্ছেন যে এগুলো পিতলের কাঁসার থালগুলা। তাই এগুলা আমি আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করছি। তা আমাদের এখানে যেহেতু একটি বড় একটি মেলা যাচ্ছে, তাই এই মেলার মধ্যে আপনারা সবাই আসবেন এবং কি এখান থেকে আপনারা সবাই সব কিছু কিনতে পারবেন। আর যারা আমাদের ইটালির বাইরে আছেন, তারা আপনাদের জন্য আমি বলবো যে আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের যাদের প্রয়োজন তা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো আপনাদের দেওয়ার জন্য। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ রূপার। দেখুন রূপার কত সুন্দর পাথরের আংটি, এগুলো সম্পূর্ণ রূপার। আর এগুলো রূপার, যেহেতু এগুলা আগের দিনের মানুষ এগুলো ব্যবহার করতো। আর এগুলো হচ্ছে কাঁসা, এগুলা ওদের, যে এগুলো সম্পূর্ণ হিস্ট্রি জাতীয় জিনিস। এগুলা একটা সময় যে মানুষ প্রচুর ব্যবহার করতো, তা আজকাল এগুলা দেখা যায় না। এই দেখুন, এটা হচ্ছে সেই আলাদিনের চেরাগ। তো চেরাগগুলো দেখে খুবই ভালো লাগলো। তা আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এগুলো সম্পূর্ণ পিতলের, পিতলের হাতি, পিতলের ঘোড়া। আর এগুলো হচ্ছে সব কষ্টি পাথরের। আর এই তো দোকানটা আপনারা দেখতে পারছেন। তা চারটি পাশেই খুব সুন্দর সাজানো। তো অবশ্যই আপনাদেরকে আমি আরও নতুন নতুন আপনাদের মাঝে আমি নিয়ে আসবো, নতুন নতুন ভিডিও আপনাদেরকে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তা সবাই আপনারা আমার পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তা সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আবার দেখা হবে আপনাদের সাথে। বাই।